যেমন আমি ব্যক্তিগত ভাবে লাস্ট পনেরো দিন ধরে একটা প্রাডু চড়তেছি প্রাডু গাড়িটার দাম হচ্ছে এক কোটি আশি লাখ প্রাডু চড়তেছি হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো ওডি যেমন আমার অ্যাকোয়েন্টেন্স মধ্যে প্রাডু আছে ওডি আছে তারপর হচ্ছে বিএমডব্লিউ আছে তারপর হচ্ছে মার্সিডিস আছে করোলা এক্স থেকে শুরু করে আলফ্রাডু পর্যন্ত আছে রাইট এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আবদুল্লাহ একটা আন্দোলন করেছে যেমন খালেদ ভাই আপনার গাড়িটা কি মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন এখন নিউ ইয়র্কে গাড়ি নাই

এই একশো এরকম খালেদ মহিদ্দিনের মালিক যেমন আছে তারাই চায় এই করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে গিয়েছি একশো খালেদ মহিউদ্দিন সেই কাজগুলো করে

থেকে এবং বিভিন্ন মিডিয়া নিউজ করছে হাসনাত এবং সার্জিসের বাসে দুশো কোটি টাকা এবং একশো কোটি টাকা পাওয়া গিয়েছে কালের কণ্ঠ হচ্ছে অনলাইন ইয়াতে এবং হ্যাঁ কালের ঘন্টা এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে বিস্তারিত কমেন্টে এবং বিস্তারিত কমেন্টে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কের পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য

আমরা আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোন বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তার আপনি কি কিছু আশা করতেছেন না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষের টাকা নিয়ে আর আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলা পায় না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে ওই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে

তারা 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 আমাদের বিষয়ে কিছু আছে এবং একই সাথে কথা বলতে চায়। আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে যারা আন্দোলন অংশীন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড়লক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

ওই প্রক্রিয়া লিপাস টেস্ট ঘটনাটা খুব ইন্টারেস্টিং ঘটনা প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয়ী হয়েছিল ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল তাদের অংশটা আমাদেরকে দেখেছে আমরা নিয়েছি না তাদেরকে আমরা দেখেছে এবং সেখানে কিছু কিছু জায়গায় হ্যাঁ এটা ঠিক যে মানে এই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নাই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদের কিন্তু রিয়ে আমাদের পাওয়ার নাই আমরা আমাদের জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে যদি মানুষের আমরা দেখেছি ইতিমধ্যেই একটা অসন্তুষ্টি তৈরি হয়েছে স্থানীয় শাসনে কারণ এই প্রশাসক দিয়ে হচ্ছে স্থানীয় যে সুবিধাগুলো রয়েছে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো প্রান্তিক জনপদ পর্যন্ত পৌঁছানো যায় না তো সুতরাং সেটাকে কিভাবে রিভিজিট করা যায় রিভ্যালুয়েট করা যায় সেই প্রস্তাবনাটা আমাদের জায়গা থেকে আমরা দিতে চেষ্টা করি